আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, তারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান, বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি, প্রতারিত হয়েছেন, তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আমরা আগে স্টার দেই, পরে টাকা নেই, তাই প্রতারিত হবেন না। ধন্যবাদ। যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে